তো আমরা যাই জীবনে, বহু মানুষ বিভিন্ন সময় বিভিন্ন অবস্থার মধ্যে দিয়ে, সোজা কথায় বলতে গেলে প্রারব্ধের গতি অনুযায়ী আমরা যাই। তো যাবতীয় সাধন ভজন যা কিছু হয়, সব বিষয়গুলো শরীর সুস্থ রেখে মন সুস্থ রেখে করণীয়। কিন্তু জীবনে চলার সময় প্রায় আমাদের সবারই কম বেশি শারীরিক মানসিক অসুবিধে বা প্রতিকূলতা আসে। তো যখন আমাদের শারীরিক মানসিক প্রতিকূলতা বা অসুবিধে আসে, সেই সময় শাস্ত্রের নির্দেশ হলো শরীরটিকে ঠিক রেখে মনটিকে ঠিক রেখে যতদূর সম্ভব স্বাভাবিক ওঠা বসা, খাওয়া, বিশ্রাম, আশপাশের মানুষজনদের সঙ্গে স্বাভাবিক ব্যবহার, খুব স্বাভাবিক, স্বাভাবিকটা বোঝার আছে। কিন্তু অনেক সময় আমরা স্বাভাবিক মানে হয়তো স্বাভাবিকটার জন্য আবার হয়তো কিছু চেষ্টা করছি। এখানে স্বাভাবিক মানে বলতে চাওয়া হচ্ছে এইটি যে যেমন আমরা সাদামাটাভাবে করে থাকি, শরীর মন সুস্থ থাকলে যেমন ব্যবহার করে থাকি এইরম ব্যবহার। তো এই ক্ষেত্রে এইটি খুব গুরুত্বপূর্ণ আর কি, শরীর মনটাকে স্বাভাবিক সুস্থতার দিকে রাখা। আর শরীর মন সুস্থ যত থাকবে, তখন সেই জায়গা থেকে আমাদের ইচ্ছা থাকলে আধ্যাত্মিক বিকাশ ক্রমশ হতে থাকবে। তো দিগন্ত বাবা, তোমার জন্য এই মুহূর্তে এইটি বক্তব্য আর কি।
ঠিক আছে বাবা, প্রণাম বাবা।
হ্যাঁ, প্রণাম, ভালো থাকো, জয় গুরু।
জয় গুরু।